থানার এই যেমন কাড়া হয় ওই দশটি, আর আমাদের যে দশটি কাড়া যাবে সেটা বরাবাজার থানারই হবে, মানে দুটো থানারই কাড়া লড়বে।
হুম হুম আচ্ছা
তাতে আমরা তো মরদ বটি কি মায়া উড়ি সেই দিন দেখা যাক যেদিন লড়াইটি হবে ভাদরের পনেরোর পরে, তার আগে তো আর কিছু বলা যাবে না আমাদের।
আচ্ছা হুম
নাই করতে পারলে তাহলে যেমন চান মারি থাকে থানা।
তাহলে আমার আমি আমি লড়াই হেমন্ত মাহাতো বলছি, তাহলে ওকে একটা হরিদাস পাল ছাতা কিনে দেবো, আর ছাতাই নিয়ে আর তামিলনাড়ু চলে যাবো।
হুম
তোমাকে আমি বলেছি, আরে ভাই ভিডিওটা শুনো, আমি কোন কাঁধকে ঢাড়াবো না গোবর কুড়িকে ঢাড়াবো, এরকম যেন কাড়াটাকে ঢাড়াবো তো, কিন্তু সেই ভদ্রলোককে আমি কোনো কিছু বলতে লাগছি, বলি ভদ্রলোক।
হুম ঠিক
ও যদি এই কাড়া লড়াইটা না করতে পারে তো ও যেমন মশলা কামান দিয়ে।
হুম আচ্ছা। এবং আরেকটা চ্যানেল আছে Ami Uttam. আজকে বরাবাজার থানার অন্তর্গত আজকে একটা বিখ্যাত হাই ভোল্টেজ আপডেট হতে চলেছে এবং আপনারা দেখেছেন ইউটিউবের পর্দায় যে ওই যে কেন্দা থানা বীরাপ্পান উনি একটা আর কি টার্গেট নিয়েছে বরাবাজার থানার উপরে। তো সেই উনি বলেছেন যে আধার কার্ড কবে জমা করবে, ওর ডেট দিই দশ টাকাটা। তো সেই আজকে কে কে জমা করছে বা মানে কি আরো সম্পূর্ণ আপডেট জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। যারা প্রথমবার চ্যানেল দেখছে চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন। এখন বরাবাজার থানার সব বীরবীর মালিকগুলো এখানে উপস্থিত আছে, এনার কাছে জানিয়ে নেবো যে এনারা আধার কার্ড আজও আজকে দিবে কি পরে দিবে বা লাগাতে চাইছেন কি নাই বা কোথায় লাগাবে। উনি তো বলেছেন চাঁদড়া বা সিদ্ধপুর, তো কোথায় লাগাতে চাইছেন এবার জানতে পারবেন। তো সরাসরি প্রথম জানিয়ে নেবো নয়নদার কাছ থেকে। নয়নদা, এই ব্যাপারে আপনি কি বলতে চাইছেন যে উনি বীরাপ্পান মাহাতো যে আর বীরাপ্পান বাবু আর কি যে ছাড়িয়েছে ইউটিউবটা আনন্দ মাহাতো, তো সেই ব্যাপারে আপনি কি বলবেন?
হুম বীরপ্পন বাবু, হ্যাঁ আনন্দ মাতো। আমরা সেই পারপাসে বলবো, বীরপ্পন বাবু তো বলেছিল, আমরা তো মানে ইয়ার আগে যে আপডেটটা ছেড়েছিলি আমরা বলেছিলি যে ইয়াই হলেই ভালো হবে হরিহরপুরে, যাই হোক লোকটাকে চিনত বা আমাদের ওনার গ্রাম থেকে জিতনে হলেও আমাদের ভালো লাগতো।
আচ্ছা। হুম
তো উনি তো বারবার পরে যে ভিডিওটা বের করে আনছে ওটাই বলছে চাঁদড়াতে, তাহলে আমরা চাঁদড়া চাঁদড়া লাগালেও বাইরে লাগাতে হচ্ছে আর হরিহরপুরে লাগালেও বাইরে লাগাতে হচ্ছে।
হুম হুম হুম
তাহলে সেই ক্ষেত্রে আমরা বলবো আমরা চাঁদড়াতে লাগাতে রাজি আছি।
হুম
সেটা তার মধ্যে দু একটা কথা বলছি, সেটা ওই বীরপ্পন বাবু একটু যেমন মন দিয়ে শুনে।
আচ্ছা।
সর্বপ্রথম যে মানে চাঁদড়ার যারা কারার সঙ্গে পরিচিত বা কারা পরিচালনা করে অজয় সরকার এবং সুবোধ মাহাতো, এই দুজনকে নিয়ে যেমন আপডেট দেয়, আর বলরাম মাহাতো, এই তিনজনকে নিয়ে আপডেট দেয়।
হুম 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 হুম
এবং যে দশটা কাড়া প্রায় ধরবে সেই দশটা কাড়ার ভিডিও যেমন ওই ভিডিওর মধ্যে থাকে, এবং সেগুলো যেহেতু থানা ওয়াইজ লড়াই হয়েছে, বরাবাজার থানা ভার্সেস কেন্দা থানা, তাহলে কেন্দা থানার এই যেমন কাড়া হয় ওই দশটি, আর আমাদের যে দশটি কাড়া যাবে সেটা বরাবাজার থানারই হবে, মানে আমরা বাইরের কোনো লিখবো নাই।
হুম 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 আচ্ছা।
আর ওনাদের যে দশটা কাড়া প্রায় ধরবো বলেছে দশটা একান্ন, সেটা যেমন কেন্দা থানারই হয়।
হুম
এই এই এইটি আর কি। আর তোমার ওই যে আমাদের মানে মাথা না দিলেও আমাদেরকে একান্ন হাজার টাকা লাগবে, ওটা লাগবে কি কমিটির কাড়ায় মাথা না দিলে।
ওটা লাগবে কি? ওনাদের ওনাদের
আর আমাদের যদি কাড়ায় মাথা না দেয় আমরা শিবত্তরি বলি কিছু লাগবে না, একটা টাকা নাই।
আচ্ছা, আপনি যে বললেন যে ওই কেন্দা থানারই কাড়া হওয়া চাই, তো উনি একটা কথা বলেছেন যে আমি বরাবাজার থানা থেকেও কাড়া কিনে নিয়ে আসতে পারি।
হ্যাঁ না না না, তাহলে কিনে নিয়ে আর আপডেটটা ছাড়বার বলছিল।
আচ্ছা,
হ্যাঁ, এই যে তুমি কুটুম ডাকবে তো তোমার ঘরে খাসি থাকবে তবে না তুমি ডাকবে।
তো বলছে তো কাড়া আমাকে কিনে কিনতে হবে। সে তো ঠিক হবে।
হ্যাঁ, কুটুম ঢুকিয়ে দাও, কুটুমকে ডাকিয়ে নিয়েছো, ডেটা হয়ে যাচ্ছে, আর তুমি বলছো ইয়া পর খাসি কিনতে পারবো, কুটুম কুলের মুড়ে রাখিয়া, ওটা তো আর হবে নাই। তাহলে ওই কেন্দা থানার যখন থানার থানার টার্গেট হয়েছে, ওটা তো প্রথমে বলে দিলে এই দুটো থানারই কাড়া লড়বে। তাতে আমরা তো মরদ বটি কি মায়া বটি ওই সেই দিন দেখা যাক যেদিন লড়াইটি হবে ভাদরের পনেরোর পরে, তার আগে তো আর কিছু বলা যাবে না আমাদের।
হ্যাঁ। হুম। উনি তো বলেছেন যে আধার কার্ড তাহলে জমা করতে পারেন আপনারা তো।
না না, কাড়ার লিস্ট নেবার হলো আধার ঘরের, আমি প্রথম ভিডিও বলেছি যে আধার ঘরের কাজ করবো না। কুড়িটা একুশটা কাড়া যটা কাড়া লড়াই হবে প্রতিটা কাড়া সিরিয়াল অনুযায়ী ছাড়িয়ে দেখ যে এই কাড়া আমাদের এত নম্বরে খেলবে, এই কাড়াটা এত নম্বরে।
হুম। হুম। হুম।
তবে আমরা যে আমাদের বরাবাজার থানার এই আধার কার্ড দেবো যে আমাদের এই কাড়াটা এই নম্বরে খেলবে, এই কাড়াটা এত নম্বরে, দশটি কাড়া টনটনিয়া একদিন পরে আধার কার্ড পৌঁছায় দেবে।
আর
আর ওনারা যে বলেছে যে মাথা না দিলে এই প্রাইজটা আপনারা বলছে লাগবে, কিন্তু উনি বলছে বরাবাজার থানায় একটা এমন দেখান যাক যে বিনা মাথা দিয়ে আপনারা প্রাইজ দিয়েছেন,
ওটা লাগবে কি? আচ্ছা আচ্ছা,
আমরা দশটা কাড়ার নাই লড়াই করতে পারবো, আমরা তো মরদ লয় মাইয়া বটি, তো ওরা পাঁচটা নিয়ে আসুক, আমরা নাই লাগলেও দেবো একান্ন করে।
মানে
নাই লাগবে।
হ্যাঁ চিপি, হ্যাঁ দবে আনবে
আপনার তাহলে না লাগে,
হ্যাঁ, আপনাদের মাঠ কোথায় হোক তাহলে?
ওই ইয়া চিপিন দিয়ে দামোদর আসরে।
মানে কমিটি না লাগলেও দিয়ে দিবেন।
হ্যাঁ সে আমা বসে আনুক আর পূর্ণিমা আনুক আর গুরুবারে আনুক, ওটা মরদের লেখেন কথা বলে মরদ আমরা পুরাবো, পেছাবো নাই, মাথা নাই জুড়বে না এমন নাই।
আড়ি নিয়ে আর ওরকম তো বলা যাবে না।
ওটা কি মরদালি একটা ভাষা বলি না পেছাছে কেন? তাহলে ও বলাই ছিল নাই। আমার ভাই কাড়া নাই জুড়লে অমুক জুড়লে কাড়া কিনবো, তালতলার হাতে তেল দিয়া অমুক দিয়া, ওটা কি ভাষা? ভালো করে ভাষা বলতে মরদের ও কাড়া লোক তো বলতে পারতো। বরাবাজার থানা দাদা, আমি বরাবাজার আর এই কেন্দা থানা পাবলিককে দেখান দেবো পুরুলিয়া ডিস্ট্রিক্ট মধ্যে কাড়া লড়াই সবাইকে যে এতদিন হয়েছে কেউ বড় রক্সিস কিনে আমি আসিছি তামিলনাড়ুর কিছু পয়সা নিয়ে আমি ওইটা খরচা করে দেখান দেবো পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে।
হুম হুম
সেনাই বরাবাজারের মরদ
বলতে বলতে পারতো যে বরাবাজার যে বীর কাড়া আছে ওনাকে আমি আমন্ত্রণ করছি যে আমি ওনার সঙ্গে লাগাতে চাইছি, আমি দর্শককে দেখাবো,
হুম। তাহলে পুরো থানাটাকে টানবে।
হ্যাঁ মায়া লোক তাহলে ওর মানে রক্ত মাংস দেই বটে আর আমাদের পুজ ঢুকা আছে, একটা ভাষার মধ্যে ঠিক বলতে হবে না।
সেটা পুরো থানাটাকে মায়ালাভ করে নিল।
আমি বলি ঠিক আছে ওর টাকা পয়সা আছে, তাহলে আমার টাকা পয়সা নাই মানে যেমন সেই বলে দেবে কি? হ্যাঁ কি আমরা মায়ের গর্ভ হলে নাই বেরে আর ও বেরিয়েছে মায়ের গর্ভ হলে আমরা কি টিলের বেরিয়েছি? ওর সঙ্গে টাকা পয়সাই নাই লড়তে খুঁজি, কারার সঙ্গে আমরা লড়াই লাগি।
নাই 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 না না, আর লোকটার টাকাও আছে, ফক ফক নতুন কাড়াও কিনতে পারে, সেটা তো বোঝে না।
হ্যাঁ
আর আমরা অন্য নিতে না পারি, তাহলে কি পিলিলা নিয়ে থাকছি?
হ্যাঁ
তো পিলি হলে আমরা দশটা লিখবো।
মানে কারা সিরিয়াল না হলে আপনারা লিখবেন না।
একটা একটা না কাড়া সিরেন না লাগলে ওদিকে মাথা
না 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 না, সিরিয়াল হবে ওই ওই চান্দড়া গ্রামে, যেহেতু বলছে যে চান্দড়া গ্রামে মেলাটা হবে, ওই চান্দড়া গ্রামে তিনজন থাকাইছে
কমিটি পুরা কমিটিতে থাকা চাই।
না তো তিনজন থাকলে হবে, তিনজন থাকলে হইলো। তিনটে তো বলরাম মাহাতো, অজয় সরকার এবং সুবোধ মাহাতো, এই তিনজন যেমন ভিডিওটা থাকে, আর দশটা কাড়ার ভিডিও যেমন কেন্দা থানার ছাড়িয়ে দেয়, সে যত বীর কাড়া হোক কেন্দা থানার।
হ্যাঁ হ্যাঁ আর যেটা হ্যাঁ
তাহলে আপনাদের এখন মিটিং আজকে সিদ্ধান্তটা কি হলো যে আপনাদের
সিদ্ধান্ত আমাদের ওই তো তিন দিন টাইম দেওয়া হলো, তিন
থানা?
হ্যাঁ।
তিন দিনের সুবোধ মাহাতো, বলরাম মাহাতো এবং অজয় সরকার
হুম।
হুম।
তিনজনকে নিয়ে কাড়া সমেত ভিডিও ছাড়িয়ে লোক, আমাদের চার দিনের দিনে আধার কার্ড পৌঁছে যাবে।
আচ্ছা, যদি ওটা উনি না করতে পারেন তাহলে কি বলবেন?
নাই করতে পারলে তাহলে যেমন চার মারি থাকে থানা।
তাহলে আমার আমি আমি লড়াই হেমন্ত মাহাতো বলছি, তাহলে ওকে একটা হরিদাস পাল ছাতা কিনে দেবো, আর ছাতাই নিয়ে আর তামিলনাড়ু চলে যাবো।
হুম।
তোমাকে আমি বলেছি, আরে ভাই ভিডিওটা শুনি না, আমি কোন কাঁধকে ঢাড়াবো না গোবর কুড়কে ঢাড়াবো, এরকম যেন কাড়াটাকে ঢাড়াবো তো, কিন্তু সেই ভদ্রলোককে আমি কোনো কিছু বলতে লাগছি, বলি ভদ্রলোক ভদ্রলোকের লেগে থাকুক, বুঝলে না?
হুম, ঠিক।
একটা ভাষার মধ্যে ভাষা ও বলতে পারতো তো, দাদা আমি অন্য থানার সঙ্গে লাগাবো না, বরাবাজার থানা আর কেন্দা থানা হবে, দেখো এত রসিককে মনোরঞ্জন করান দেবো, তাহলে কত খরচি লাগতো,
হুম হুম
হুম।
নিশ্চয়ই লাগতো। কাড়াটা তো কোনো দুধ নাই দেয়, আর বড় বড় মানে মোষ নাই কমলাই, আর নব প্রত্যেকদিন চার বাটি করে দশ বাটি করে দুধ দিচ্ছে, লাগাতে রাখি সবাই। কিন্তু স্বভাব
আপনাদের মানে আপনাদের মানে আজকে বক্তব্যটা যে উনি যেমন এক নম্বর দু নম্বর করে লিস্ট
আমি বলতে
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর,
আমি বলতে
দশটা পর পর দশ নম্বর,
হ্যাঁ দশ নম্বর তো কাড়ার আপডেট দেখ।
হ্যাঁ
ও সিরিয়ালে দশটা কাড়া ও বললে হলো, আধার কার্ড আমাদের অমুক মাত্র কাড়া আছে, অমুক মাত্র কাড়া আছে,
এবং হুম আর যদি কাড়ার ভিডিও নাইও দেখাবে তো ইয়া কেন্দা থানার কার কার কাড়া আছে আমাদের জানতে বাকি নেই,
হ্যাঁ
হুম।
হ্যাঁ হুম।
নামলা বললেই যথেষ্ট যে অমুক গাঁয়ের অমুক মাত্রার কাড়া থাকছে, অমুক গাঁয়ের অমুক সিংহের কাড়া থাকছে, এগুলো বলে দিলে হইলো। কত সিরিয়ালটা চাইলে হইলো যে এই কাড়া এত নম্বর,
কিন্তু সিরিয়ালটা তো আপনারা চাইছেন। হ্যাঁ, ওই
ওটা নাই হবে, ও ছেলে নাই হয়তো কোমর দড়ি কিনেছে, ওইটা পচাবো নাকি?
আহা, ওটাই বলছি না।
হ্যাঁ, তো কষ্ট হয়ে যেতে পারে, তো কোমর দড়ি আগেই কিনবো নাকি বোকাল নাকি?
না না, ও লিস্টে তো দিতে হবে আগে।
হ্যাঁ
ওই জিনিসটা মানে আপনার লিস্ট দেখে বলছেন আপনারা জমা, মানে লিস্ট যদি পেয়ে যান যে কদিনের মাথায় আপনারা আধার কার্ড দেবেন?
হ্যাঁ লিস্ট দেখে আমরা আধার কার্ড দেবো একদিন পরে, একদিন পরে তিন দিন টাইম দেওয়ার হলে চার দিনের দিনে আমাদের আধার কার্ড যাবো।
একদিন পরে,
হ্যাঁ,
তিন দিন পরে যদি উনার নাই
দশটা।
হ্যাঁ তা আজ যেমন এই বরাবাজার থানা নিয়ে কিছু নাই বলে,
আপডেট বাড়ি করে আর কোনো কিছু, তাহলে
আচ্ছা,
থানা নিয়ে না বলে, যদি কারো পার্সোনাল কাকুকে কুটুম ঘরে কোনো লাগাতে পারে তো লেগে লাগাতে পারে, ওটাই আমাদের কোনো কোনো রসিককে লাগাতে কারোর সঙ্গে আজ পর্যন্ত আমরা বারণ করিনি।
তাহলে যেমন ওই ভদ্রলোক ওই মরদ মায়া যেমন ওইটা বলে না, আমি ওইটা বলতে চাইছি, অন্য কোনো কিছু নেই।
হ্যাঁ ওই ভাষালা না বলে।
না অবশ্য বলেছেন মানে লাগাবে, ওনারা বলেছে যে আমার কথা কথা গলত হবে নাই।
তো আমরা তো শুনুন,
হ্যাঁ বীরাপ্পান বলছে তাকে রেড করবো, তাকে রেড করবো,
বিরাট হ্যাঁ,
হ্যাঁ
ওটা উনারই ভাষা। তো সেই ক্ষেত্রে আমরা বলছি আমাদের দশটি কার্ড তিন দিনের দিনে চার দিয়ে দাও, আমরা চার দিনের দিনে আধার কার্ড দশটি পৌঁছে যাবো।
না কাড়া ওদের নাম বলতে পারে, খান্দার আধার কার্ডটা দেবো তখন নাম বলা থাকবে, পুরো পরিচয় থাকবে, আর ওদের নাই থাকলে কি করতে চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ওদের দিবে, ওদের পরিচয় সমেত,
না বদল থাকবে, ওরা দিবে,
হ্যাঁ
ওরা পরিচয় সময় তিন দিনের
ওদের ওদের কাড়ালা পরিচয় সমেত দেবে, ওইটাই তো দরকার, ওইটাই তো দরকার করছে
হ্যাঁ,
তো চান্দড়ায় তো অনেকগুলো মাঠ আছে, আপনারা কোন মাঠে প্রস্তুত হয়?
যে মাঠে করবে, নদী করুক আর গাছের উপরে করুক, তো ছাই করবে।
যে মাথা করবে ওদেরটাই লাগবে না।
হ্যাঁ
এখন এটা মাঠের মাঠের নিয়ে আছে না, এখন চান্দড়া গ্রামের জনঠিনে করবে।
হ্যাঁ, হ্যাঁ,
চান্দড়া কেন জনখানা?
এখন কাদা খেতে লাগাবো থানা ওয়াইজ মায়া মরদের ব্যাপার উঠেছে এটা, এটা তো এমনি নেই মায়া মরদ।
হুম হ্যাঁ
তাহলে মায়া মরদের যখন উঠছে তাহলে ওদেরটা যদি খেলা লাগে তো হান্ড্রেডটাও লাগবে, তাতে মরে তো মরবে দু একটা।
হুম
এটা তো আর এমনি তো পার্সোনাল বন্ধুত্বের খাতিরে ব্যাপার আছে। থানা ওয়াইজ লড়াই, তাহলে থানা ওয়াইজ যদি ওরা ইয়া এই ক্ষেতের মধ্যে করে তো ক্ষেতের মধ্যে আমরা লাগাবো।
ও ও ভদ্রলোকে ছাড়ুক জলদি করে আপডেটটা।
হ্যাঁ
আমি ওই খেতে লাগাক, টাড়িয়ে লাগাক, কুয়ায় লাগাক, ও তো আমার জানার নাই খো।
আমরা তো বলেছিলি যে প্রথম আপডেটটা যদি হরিহরপুরের এক চারটা খেলা আছে তো এটাই আমরা লাগাবো, সেটাই তো পারলো না।
হ্যাঁ তাহলে
তাহলে চাঁদা এবার জন্মটা করবে গোটাই কোনো না। হ্যাঁ খালি লিস্টটা দিয়ে দেব, এই এই খেলা থাকবো।
যে এই কাড়া থাকবে, এটা থাকবে,
হ্যাঁ
হ্যাঁ
আর লড়াইটা তাহলে ডেটটা ওনারাই ধার্য করবি,
হ্যাঁ হ্যাঁ ওই ভাদরের পনেরো যে পনেরোর পরে যেদিন করবে আঠাশ তক বলেছে, ভাদরের পনেরো হলো আঠাশ, তাহলে আঠাশ তক
মানে ওনাদের ওনাদের আঠাশ
করুক না, আষাঢ় মাসেই করুক, পরে ঢুকছে।
যেদিন,
ও মোর মুগিরি দেখাচ্ছে তো আমরা মরদ করতে নাই পারো। হ্যাঁ টাকা আছে না, হ্যাঁ আষাঢ় মাসেই করুক।
হ্যাঁ তো আষাঢ় মাসে করলে কোনো ব্যাপার না, হ্যাঁ যেদিন বলবে তবে ভাদরের আঠাশ তক,
হ্যাঁ
ভাড়া দশ টাকা
লাস্টটা আঠাশ,
হ্যাঁ
এদিকে যেদিন করবে তার মধ্যে তো আর তো তিন দিন টাইমই দেওয়া রইল, তিন দিনের মধ্যে তোমাকে জানাতে হবে।
তিন দিন মধ্যে যদি কোনো আপডেট না বাই করে।
আচ্ছা
এই সকল কাজে তার বেশি দেরি রাখলে চলবে না,
না
আচ্ছা, এমন তো একটা কথা বললো মাঝে যে বলছে ওনারা যদি না পারে তো আমরাই দিব আর কি।
তুত্তা তুত্তি করতে হবে। হুম হুম
ওই ব্যাপারে কি বলবেন সেই ব্যাপারে?
ভাড়াটা দিব আর কি।
না, কাড়া লড়াইটা করতে আমরা পাঁচটা কাড়া এড়বো, যবে দামোদর মাতর আসর আনবে চিপিন দিয়ে আমরা একান্ন করে দেবো।
যে বললো আমাদের মাঠে। আচ্ছা হুম
আর যদি আমরা কাড়া নাই লাগে তাও দিতে ইচ্ছা আছে,
আচ্ছা, পাঁচটা দিবেন,
হুম
পাঁচটাই দেবো। আমাদের তো বড় তো মরদ নয়, যতটুকু পারবো ততটুকু বলবো।
ঠিক।
হুম
না তো যার হয়েছে এখন, যার মুখ বড় তার বাড়ি বড়, যার ভাত নাই তার জাত নেই। যুগটা তো এই হয়েছে, সংস্কৃতিটা কি।
আর যখন যখন আমরা মানে বলছে যে আনবে তো ওটাও তাড়াতাড়ি জানাতে হবে,
হুম
আচ্ছা
আর ওটা মেলা চালু হওয়ার পরে হবে।
হুম
কারণ আমরা যখন করব তখন মামার নিজের পার্সোনাল মেলা আছে ভাদরের পনেরো দিন।
হুম হুম
ও ক্যান্সেল হয়ে যাবে।
না গল্পটা শুনো, তাহলে যদি আমার গায়ে করতে হয় শুনো না, আমার গল্পটা শোনো, আমার গল্পটা বলছে, ও গল্পটা আছে না
করবি ভাই, আনবে তবে আনবে, ও লাগবে কে কেন হাজার করি না, ও দশটা দিতে পেরেছে আমরা পাঁচটা, তাহলে কি মরদ? ও তো বলেইছে কি মরদ,
না
জমে অনেক। হ্যাঁ ও কি মরদ কি মরদ করছে,
ও তো তাহলে তাই এলো, এমন তো তাই এলো।
আর
চেপিনে নিয়ে আসুক।
হ্যাঁ যেদিন আনবে
হ্যাঁ
এখন আগে এটা দেখা যাক কি আপডেট আছে।
আগে এটা দেখা যাক, কারণ ও তো বলেছিল।
পরে তারপরে
হ্যাঁ তো ওটাই তো বলছি, ও পারলে আমরা তো লিখছি ওটা, আর নাই পারলে পাঁচটার মধ্যে তো তিনটা যদি থাকে,
হ্যাঁ হ্যাঁ আর আমাদের যে পাঁচটা থাকবে কিলে মাথা না জুড়লে আমরা দেবো।
হ্যাঁ তিনটা যদি আনে তিনটারও দিব, ওরা যটা পারবে যদি।
হ্যাঁ
কিন্তু উনি যেটা বলেছে আপনার আসলে তো দেখা গেছে যে আপনারা পয়লা আপডেট, আপনারা অনেক আপডেট থাকে যে আমাদের কাড়া মাথা না জুড়লে কিন্তু আমরা ফুল প্রাইজ দিব।
হুম
তাহলে ওনারা বলেছে যে বুড়া বাজার একটা কাড়া দেখান, তো আপনাদের কাড়া তো লাগিয়েছে।
আমাদের লাগিয়েছে এবং আমরা যদি ঢুকাতে নাই পারি বছর,
হ্যাঁ
হুম
একটা ঢুকাতে নাই পেরেছিলি,
হ্যাঁ,
হুম হ্যাঁ, ওটা অবশ্যই ইউটিউবের পর্দায় দেখতে পাবে।
ফুল প্রাইজটা দিতে হয় দেখতে পাবো নাই তো দিয়ে নিয়েছি, বিল লাগাই দিয়েছি।
ওই ওই জিনিসটা দু একটা প্রমাণ যদি দিতেন তো খুব ভালো।
আমাদের কারা ঢুকাতে দেরি হলে ওরা ঢুকাই কতক্ষণ লোকে কুলকুলি মুলকে আচ্ছা জয় ঘোষণা করে দিল
হুম হয়েছে হয়েছে,
ওইটা মানে দিয়ে দিলেন,
যে আপনি জয় হয়ে গেলেন নিয়ে যান।
ওইটা উনি বলিয়েছে প্রমাণ।
একটা প্রমাণ দিয়ে
প্রমাণ দিয়ে দিল।
প্রমাণ
তাহলে সেটার কোনো ব্যাপার না, সেক্ষেত্রে না ওর কথা অনেক কথা অনেক ভুল ভালো উঠবে।
হুম
এখন যেটা মরদ মরদের ব্যাপার আছে, এটা মরদ ও মরদ, মরদ মায়া, তাহলে মরদ হয়ে যখন আসছে দশটা একান্ন মধ্যে যে হ্যাঁ
ও করা কারা সিরিয়ালটা ও তো মরদ টরদ নাই, আমরা মাইয়া বটি বরাবর থানা, ও সিরিয়ালটা বাড়ি করা আমি বলতে ও চাইছি, অন্য কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের দু চার লোক ভদ্রলোক আছে, কারা মায়া লোক আছে, ওরা দু চারটে দু চারখানা গল্প বলবে, ও দাদারাকে দাও।
হুম
আমরা এই বলে আমাদের বক্তব্য শেষ।
আমার শঙ্করকে তো দু এক কথা হলো বল না না বলো বলো বলো, এমন করলে হয়।
এদিকে এসো, এদিকে এসো, এসো, আমার আমার এদিকে এসো।
অফ করে রাখি তুমি, অফ করে রাখি।
সচিদানন্দ বাবু শশা দিবি তো, শশা দিবি, সুদ পাতা দিবি,
হ্যাঁ তাহলে
আমার নমঃ শঙ্কর মাহাতো, গ্রাম মহিরামদি, পোস্ট রূপাবতী, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে সেইবার আপনি কি বলবেন যে ওনারাকে, উনি কিন্তু বলেছে যে তামিলনাড়ু তিরিশ বছর রাজ করেছে।
আমি মরদ ওয়ার প্রথমে একটু ভুল হয়েছে, মানে যেহেতু হয়তো থানা নিয়ে তো বললে হয়, তারপর বললে মরদ আছে তো এই কথা বলে, ওইটা যদি বলতো যে আমার একটা শখ আছে কারা জগতে, যে আমি হয়তো বরাবাজার সঙ্গেই লাগাবো কাড়া, ওটা টার্গেট আর কিছু নাই, হয়তো নিমন্ত্রণ দিলে আমি ভোজ খাতে যাবো, না দিলে যাবো না।
হুম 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 হুম
এটা সেই চোদ্দ চুয়ারি করে নিয়েছে আগে যে বরাবাজার মরদ আছে কি না, বরাবাজার কেমন মরদ ওটা ওটা বলার ঠিক নেই। এখন তো নর্মাল বলছি, ওরা ভিডিওটা যেটা বলছি সেটা আমার বলছি একটা শখ আছে যে আমি বরাবাজার থানার সঙ্গে কাড়া লাগাবো, এইটা বলছি।
হুম
সংস্কৃতিটা রাখবো,
হ্যাঁ, সংস্কৃতি যখন রাখবো, তো আগে তখন মনে ছিল না যে আমার সংস্কৃতি রাখবো। আর এক ভদ্রলোক বললো যে সচিন দেবনাথ খারাপ বলছে, তো ওই ভদ্রলোকটা কি শুনে না ইউটিউবটা যে ও ভাষাটা কে খারাপ বলছে আগে, মরদ মায়ের গল্পটা তো উনিই করেছেন, আনন্দ মাহাতো নিজে তো আগে বলেছে। তাহলে আমরা কি সব মায়া লোকেই বটে, মরদ নাই আমাদের? ওটা বলতে পারি যে আমি বন্ধুত্বর খাতিরে বরাবাজার সঙ্গে আমি লাগাবো, এটা বলতে পারতো একটা যে আমার শখ আছে, আমি বাইরে ছিলি এতদিন পরে এসেছি, কারা জগৎ যখন আসছি লোকে একটা আমাকে জানুক, এটা ভাইরাল হওয়ার জন্য। তাহলে আমি বরাবাজার থানার কাড়া মালিককে আমন্ত্রণ করছি, নিমন্ত্রণ করছি যে আমার কাছে দশটা কাড়া যেমন নিয়ে আসে, আমি লাগাতে রাজি আছি, এটা বলতে পারছি না। এরা চোদ্দ চুয়ারি করে নিয়ে সেই নিয়ে পালার পর বলছে এখন ভালোভাবে সমাজ নিয়ে করে বলছে, মানে আগে ও নিয়ে পালাই নিয়েছে বেটিকে, তারপর বলছে এখন সমাজ নিয়ে করলে একটা ভয় দিব, আমাদের এই সবাইকে খুঁজবো, এইটা করছে। হ্যাঁ, আর ওইটা কাড়া সিরিয়ালটার ব্যাপার বলছি আমি।
মানে আপনারা তিন দিন তিন দিন টাইম দিলেন না?
হ্যাঁ, তিন দিন টাইম দিলি, আর কারা একটা মানে এক দুই করে এবিসিডি করে করুক, যেভাবে করুক, কাড়ার সিরিয়াল জুড়াতে হবে। কারণ আমরা কন্যা দেখবো তবেই সেরকম বল লিখবো, না তো আমরা একটা আঠারো বছরের পর একটা ষাট বছরের কন্যা ঢুকান দিল, ওটা কিভাবে হবে? বা আমরা যেমন ভাবে বল সিলেক্ট করবো তো সেইভাবে কন্যা দিবে। ও না, আমার ওর আগে লিস্টে ঝুলাক, আমরা সেইভাবে কাড়া দশটা নিয়ে যাবো। বল তো লিখবো, আগে ওই লিস্টে তো ঝুলাতে হবে, কোনটা দিবে কোনটার সঙ্গে কোনটা ছাড়বে, যেহেতু যে আগে মেলা ডাকবে তাকে তো কাড়াটা সিলেক্ট করতে হবে। হ্যাঁ, পাত্রী না দেখলে পাত্র যাবে কি করে? এবার পাত্রী নিয়ে আমার বলছে বন নিয়ে চলো, বরযাত্রী নিয়ে চলো, ওই কি করে যাবো? ভালো ভালো বল, হ্যাঁ কন্যাটাও তো ভালো দেখবে কেন? এইবারে একটা ওদের নার্স করছে কন্যা, আমাদের কাড়া বাগান ওটা কি আর হয়? একটা ছ দাঁতে কাড়া দিয়ে দিলে আমাদের একটা হয়তো বুড়া কাড়া দিয়ে ওই বাবা হবে না, আর না লাগলেও মানে পয়সা দিতে হবে কমিটিকে।
বলে এবারে আমরা
হ্যাঁ
অত বড় করে এবারে আমার বক্তব্য শেষ। আমাদের ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন আছে।
হুম।
বলো বলো।
তাহলে আজকে এখানকে যে আসা হয়েছিল, কতগুলো মানে মালিক আপনার উপস্থিত ছিল মোটামুটি?
বরাবাজার থানা সবগুলাই আছি আমরা।
সবগুলো এসে।
হ্যাঁ
তো এই যে আপনারা বক্তব্যটা রাখলেন আজকে মিটিং স্থলে, তো আপনার মানে কিরকম লাগলো যে বরাবাজার থানায় আবারও ঘুরে দাঁড়াচ্ছে, মানে নাম জমা দিচ্ছে আর কি,
হ্যাঁ দিব,
মানে সমস্তটাই আপনাদের এখানে আলোচনা হয়ে গেছে কি?
সব কয়টা হয়েছে আলোচনা, সব রেডি আছি আমরা।
দিব মানে সব রেডি হয়ে গেছে।
সবাই রেডি?
দশ টাকা আমরা রেডি আছে।
হ্যাঁ, খালি ও লিস্টটা বার করুক।
মানে আপনারা লিস্টে চাইছেন কি?
হ্যাঁ লিস্টটা চাইছি।
আর তিন দিন টাইম দেওয়া হইলে
হ্যাঁ তিন দিন টাইমের মধ্যে লিস্টটা দেও।
হ্যাঁ তাহলে হয়ে যাবে।
আর হ্যাঁ
হ্যাঁ, আর ওরা যদি লিস্ট নাই বার করে তো আমারও বিনা লিস্টে ঢুকবে।
হ্যাঁ
কে কখন ঢুকবে মানে আমাদেরও কোনো ইয়া নাই।
দশ টাকার আমরা নিয়ে যাবো,
হ্যাঁ, মানে আমাদের কোনটা কখন ঢুকবে
হ্যাঁ,
আমরাও নাই বলবো।
ওইভাবে চলবে।
ওনার যদি লিস্ট মানে
মানে কমিটির কাড়া দেখে দেখে আপনারা ঢোকাবেন নাকি?
কমিটির কাড়া দেখে তখন আমাদেরও যাবে।
হ্যাঁ
মানে আপনার দশ টাকাটা পাশাপাশি থাকবে,
হুম
হ্যাঁ, আমরা একটা ঢুকাবো,
ওনাদের জনটা সাম করবে, আপনার জনটা মানে সেটা থাকবে।
হুম
ওরা তো আগে মানবে, আগে তো ওরা লিস্ট দিতে হবে।
আর যদি ওনারা লিস্ট না দেয় তাহলে আপনাদের এটা বক্তব্য আছে।
হ্যাঁ,
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আর ভিডিওটা বেশি লম্বা বেশি না।
কোন কোন কাড়া মালিক আছে সেটার নামটা জিজ্ঞেস করে সব। এখানে কোন কোন কাড়া মালিক আছে?
বলে দাও।
আমার নাম ঝুমন মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট বামুনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া। আমি বানেশ্বর মাহাতো লাতি বলছি। ও যদি এই কাড়া লড়াইটা না করতে পারে তো ও যেমন মশলা কামান দিয়ে, আর ও যেমন মশলা রাখে নাই।
আচ্ছা আচ্ছা।
আর আর বরাবাজার দিকে বরাবাজার আর নামেই যেমন করে না বরাবাজার থানা, ও গোটা বরাবাজার থেকে মায়া করে নিয়েছে। শালা কত লোকে মায়া ছিল আর গাল খাই লোকে কাড়া রাখিছে, আর ও যাই মন তাই বলে দিলে ওইটা মানিলি লোকে।
ও বলছে না।
ঘুম হচ্ছে না রাইতে, ঘুম হয় নাই কাল রাইতে, কাল ঘুম হয় নাই আমার কাল রাইতে, যে কাল ইউটিউবটা কি বলবো বলি ঢুকিয়ে মানে কাল রাইতে ঘুমাই নাই আমি।
চোখ মিলে ঢুকে ঢুকে।